উটনিটা চায় না জমিনের ভিতরে, আমার ভাইরা, উটনিটা চায় না জমিনের ভিতরে জবাই হওয়ার জন্য। উটনিটা চাইছে পৃথিবীর জমিনের ভিতরে আর কিছুদিন বিচরণ করে উটনিটা চড়বে। কিন্তু তুমি যখন ওকে জবাইয়ের সিদ্ধান্ত নিয়েছ, উটনিটা মনে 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 ভাবছে, আমার মালিক সিদ্ধান্ত করলো কাল পরশু হয়তো আমাকে জবাই করে দেবে জমিনের ভিতরে, তারা ভাই বেড়াদার আমার মাংসগুলিন ভাগ করে খাবে। একটা হাদিস বুখারী শরীফের ভিতরে আছে, খুব ভালো করে শুনে নেন। আল্লাহর তারিফের ভিতরে আমি আলোচনাটা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, সাহাবীরা রে, যখন প্রত্যেক রাত্রির যখন রাত্রি যখন হয়ে যায় পৃথিবীর জামিনে, ওই রাত্রি থেকে যদি তিনটা ভাগ যদি করা যায়, একটা হবে আগা রাত্রি, তারপরে হবে মধ্যরাত্রি, তারপরে হবে শেষ রাত্রি। এটাই আমরা জামিনের ভিতরে ব্যবহার করি, আগা রাত্রি, মধ্যরাত্রি, শেষ রাত্রি। এটাকে আরবিতে যদি শেষ রাত্রি বলা হয় তাহলে বলা হয় সুলুসাল লাইলিল মিনাল আখির, তার মানে একদম আমানটা রাত্রির শেষের অংশ, তিন ভাগের এক ভাগের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, সাহাবীরা শুনে নাও, তাবিন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু সামায়াদ দুনিয়া হিনা ইয়াবকা মিন সুলুসাল লাইলিল আখির কুল্লু লাইলা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমার সাহাবা কেরাম, তোমরা ভালো করে কথাটা শুনে নাও। বলে কি, পৃথিবীর জমিনে যখন প্রত্যেকটা রাত্রি যখন তোমরা তিনটা ভাগ করবে, প্রথম রাত্রি চলে যাবে পৃথিবীর জমিনে, মধ্যরাত্রি যখন চলে যাবে, যখন শেষ রাত্রি পৃথিবীর জমিনের ভেতরে শুরু হয়ে যাবে। হাদিস বুখারীতে আছে, প্রত্যেকটা রাত্রির শেষ রাত্রিতে আমাদের যিনি মহান প্রভু, আমরা যাকে কোনোদিন দেখি নাই, যে কোনোদিন চোখের সম্মুখে আসে নাই, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে এই যে প্রথম আসমান দেখতেছি, এই প্রথম আসমানের কাছে আসে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানে উপস্থিত হয়ে যায়, চোখের সম্মুখে যেটা আসমান দেখি এটা হচ্ছে প্রথম আসমান। এমন আর একটা আসমান আছে, আর একটা আসমান আছে, আর একটা আসমান আছে, এমন করে টোটাল আসমান হচ্ছে ষাটটা। কটা বললাম? ষাটটা। ষাটটা আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে প্রত্যেক রাত্রির যখন শেষ রাত্রি হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানে হাজির হয়ে যায়। প্রশ্ন যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে হাজির হলো তো কি হলো? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, প্রথম আসমানে হাজির হওয়ার পরে আমাদের যিনি মহান প্রভু তিনি তিনটা বাক্য বলে পৃথিবীর বান্দাকে ডাক দিয়ে দেন। এরা নিজেরা যদি প্রশ্ন করি কি কি বলেন আল্লাহ রাব্বুল আলামিন, প্রথম ডাকটা আল্লাহর তরফ থেকে গোটা পৃথিবীর বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, মুসলমান বান্দাদের দিকে লক্ষ্য করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বান্দারা রে, আরবিতে বুখারীতে আল্লাহর নবী হাদিস বলে দিলেন, বলে কি? প্রথম বাক্যটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আজকে শেষ রাত্রি হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আমি হাজির হয়ে গেলাম। এই সন্ধিক্ষণে পৃথিবীর কোন বান্দা কি আছো গো? পৃথিবীর সব মানুষ তো বিছানার ভিতরে ঘুমিয়ে গেছে, শব্দ নিঃশব্দ হয়ে গেছে পৃথিবীর জমিনে। এই সন্ধিক্ষণে শেষ রাত্রিতে ডাকতেছি, পৃথিবীর কোন গুনাহগার বান্দা আছো গো? গুনাহ করতে করতে পৃথিবীর জমিনে গুনাহ করতে করতে গুনার সাগরের ভিতরে হাবুডাবু খাচ্ছ, তোমার জীবনে অনেক তুমি গুনাহ করে ফেলেছো, তুমি নিজেই বুঝতে পারতেছো আমার জীবনে অনেক গুনাহ জমিনের ভিতরে জড়ো হয়ে গেছে। আমি তোমার বান্দা, আমি তোমার মাবুদ হয়ে আমি তোমাকে ডাক দিয়ে দিলাম, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা। এই শেষ রাত্রিতে তুমি বিছানা থেকে উঠে যাও গো, তুমি সুন্দর করে মেসওয়াক করে তুমি একটু ভালো করে ওযুটা তুমি করে নাও। ওযু করে নেওয়ার পরে তুমি দুই রাকাত নামাজ তুমি নফল আমার জন্য তুমি পড়ো, দুই রাকাত নফল নামাজ পড়ে আমার কাছে তুমি দুটি হাত তুলে দাও, তুমি জীবনের গুনাহটা তুমি মাফ চাও আমার কাছে গো। ফাগফিরালামা, আমি আল্লাহ তোমাকে ডাক দিয়ে দিয়ে বলতেছি, এই সন্ধিক্ষণ তোমার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। এটা আল্লাহর প্রথম কথা। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা। পৃথিবীর কেউ আছো পৃথিবীর জমিনের ভিতরে তোমার রিজিক নাই, দুই দিন পরে তোমার খাবার ব্যবস্থা নাই, তিন দিন পরে তোমার খাবার ব্যবস্থা নাই, সাত দিন পরে তোমার খাবার ব্যবস্থা নাই, একশো এক মাস পরে তোমার খাবার ব্যবস্থা নাই। তুমি যদি মনে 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 বুঝে নিয়েছো আমার যতটুকু খাবার আছে তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিন যাবে, এরপরে তো ব্যবস্থা আমার বাড়িতে খাবারের তেমন কোনো ব্যবস্থা নাই, রিজকের ব্যবস্থা নাই। মাবুদ গো, আমি তোমার কাছে হাতটা তুলেছি, আমি পৃথিবীর কারোর কাছে তেমন করে চাইতে চাই না। আমি যদি লজ্জাবতী হই আমি তোমার কাছে হব, আমি যদি হাত পাতি আমি তোমার কাছে পাতবো, আমি যদি কিছু চাই আমি তোমার কাছে চাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এমন করে তুমি হাতটা তুলে যদি তুমি রেজেকটা চাও গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফারজুকা, আমি আল্লাহ নিজে তখন তোমার রিজকের ব্যবস্থা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। কথাটা কি বিশ্বাস হয় ভাই? কথাটা বিশ্বাস হয়? রিজকের ব্যবস্থা আল্লাহ করে দিতে পারবেন কিনা জোরে বলেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন শব্দের দ্বারা গোটা পৃথিবী বানিয়ে দিতে পেরেছেন, একটা শুধু কত তুলনা নিয়ে নেন পৃথিবীর জমিনে। আজ থেকে পঞ্চাশ বছর আগে মানুষের অভাব ছিল, তিরিশ বছর আগে মানুষের অভাব ছিল। আমরা মনে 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 ভেবেছিলাম মানুষ যদি বেড়ে যায় পৃথিবীর জমিনে মানুষের অভাব হয়ে যাবে। না না না, মানুষ কিন্তু কমে যায় নাই, মানুষ বেড়ে গেছে, ঘরে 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 মানুষ বেড়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, তুই তো পৃথিবীর ভিতরে যাবি, তোর পৃথিবীর জমিনে যাওয়ার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য পৃথিবীর জমিনের ভিতরে রেজেক পাঠিয়ে দিয়েছি। আজ থেকে তিরিশ বছর আগে যে মানুষের কষ্ট ছিল, এখন কি সেটা আছে? মুরব্বীরা বলতে পারেন, এখন কি সেটা আছে? আমরাই দেখেছি জারের দিনে থিরথিরে করে কাঁপতে হচ্ছে। কোথায় পাবে তশক ল্যাব? কোথায় পাবে? ওই খেতা সেলাই করতো মা বোন, ওই খেতা গায়ে দিয়ে ঠান্ডা মানতো না, খুব কষ্ট করে জমিনের ভিতরে চলতে হচ্ছে। বলেন কথা ঠিক নয়? এখন ঠান্ডার দিন ঠান্ডা মনে হয় না, গরমের দিন গরম মনে হয় না, কারণ এসি ফিট করেছি, এটা ফিট করেছি, এমন করে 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 জমিনের ভিতরে চলি। ভাই গো, নিয়ামত দেওয়ার মালিক আল্লাহ, রেজেক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলে দিলেন, আলামিন মুস্তারজিকিন ফারজুকা, কেউ আসো গো আমার কাছে রেজেক চানেওয়ালা, আমার কাছে রেজেক তুমি চাও পৃথিবীর জমিনে, আমি আল্লাহ তোমার রিজকের ব্যবস্থা করে দেব। একটা বার সুবহানাল্লাহ বলেন। নাম্বার তিন, আল্লাহ কোন কথা বলেন? আলা বিন মুবতিলান ফাওয়াফা ফি।
তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কেউ আছো গো পৃথিবীর জমিনে, এই পৃথিবীর জমিনের ভিতরে তুমি বিপদের ভিতরে পড়ে গেছো, কোন মুসিবতের ভিতরে পড়েছো, কোন মুসিবতে তুমি পৃথিবীর জমিনে তুমি গ্রেপ্তার হয়ে গেছো, এমন তুমি অসুস্থ হয়ে গেছো, এমন কঠিন অবস্থার ভিতরে তুমি পড়ে গেছো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তোমার মুসিবতের থেকে উদ্ধারের জন্য আমার কাছে তুমি হাতটা তুলে দাও গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমার মুসিবত আমি আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন মহান সত্তা, তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ। ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আজকের জমিনে আরেকটা বার আমরা তারিফ করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি খাতামান নবীন সাইয়্যিদুনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ সালাম দিল থেকে মহব্বত করে নবীর প্রতি একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এটা আজকে প্রমাণিত যে আমরা নবীর জন্য একটু মহব্বত কতটুকু অন্তরে রাখি পৃথিবীর জামিনে। আমরা রাখতে পারি না নবীর জন্য মহব্বত, করতে পারি না নবীকে মহব্বত, দাম দিতে পারি না আমাদের বিশ্ব নবীকে। কিন্তু আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আমরা মানুষ হয়ে যদি নবীকে চিনি নাই, কিন্তু নবীর যুগে একটা চার পায়া জানোয়ার আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে কেমন চিনেছিল তার প্রমাণটা আপনাদের কাছে দিচ্ছি, খুব ভালো করে শুনে নেন। হাদিসটার রাবি হযরতে ইয়াহিয়া ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু উনি riwayat করে বলেন, বলে কি, কালা কুনতু মান নবী সাল্লাল্লাহু জাতা ইয়াউমিন। হযরত ইয়াহিয়া ইবনে মুররা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীদের সঙ্গে আমি ইয়াহিয়া একবার বসে আছি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী ঠান্ডার মৌসুম ছিল, হাদিসের মাফহুম থেকে বোঝা যায় ঠান্ডার মৌসুমে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মসজিদ নববীর সম্মুখে আল্লাহর নবী সকাল বেলা বসে আছে, হয়তো পূর্ব দিকে সূর্য উঠে গেছে, একটু রৌদ্রি রৌদ্রি লাগছে, মিঠা মিঠা রৌদ্রি লাগছে জমিনের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তাই সকালবেলা তিনি মসজিদ নববীর সম্মুখে বসে আছেন। হযরত ইয়াহইয়া ইবনে মুররা বলেন, আমি হযরত ইয়াহইয়া, আমিও আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সঙ্গে ওই জায়গাতেই বসে রয়েছি। আচ্ছা, বসে আছি, নবী আছেন, আমি আছি, বসে আছি। হঠাৎ করে নজর করে দেখি, প্রশ্ন যদি করেন কি নজর করে দেখলেন, হঠাৎ করে নজর করে দেখি ইসজামালুন ইয়াখুবু হাত্তা দারাবা বিজিরানিহি বাইনা ইয়াদাইহি সুম্মা যারাফাত আইনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী বলেন, নবী বসে আছেন মসজিদে নববীর সম্মুখে, নজর করে দেখলাম হঠাৎ করে গো একটা উটনি, জোরে বলেন কি? একটা উটনি, উট, একটা উটনি, একটা মাদি উটনি কোথায় থেকে যেন দৌড়ে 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 আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দূর থেকে দৌড়ে দৌড়ে একটা বৃদ্ধা উটনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলো। শুধু আসেই নাই, যদি কান্দে শুধু আসছে না, আসার পরে ইয়াকুবু হাত্তা দারাবা বিজিরানিহি বাইনা ইয়াদাইহি, উটনিটা আসিয়া গো তার সম্মুখের পা দুটি ভেঙে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পায়ের উপরে পড়ে গিয়েছে। আল্লাহর নবীর সম্মুখে নবীর পায়ের উপর উটনিটা পড়ে যাইয়া সুম্মা জারাফাত আইনা, ওই বৃদ্ধা উটনিটা চোখের পানি ঝরঝর করে নবীর কাছে ফেলতে শুরু করে দিল। দেখেন ঘটনা, আল্লাহর নবীর পায়ে পড়ে যখন কাঁদতে শুরু করে দিল, কে কে কাঁদছে? উটনিটা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝতে পারলেন এখানে যে কোনো একটা ঘটনা ঘটে গেছে। আল্লাহর নবী বুঝে নিয়েছেন যে কোনো একটা ঘটনা ঘটেছে, তাই উটনির মালিকের বাড়ি থেকে সকালবেলা উটনিটা ছিঁড়ে ছিঁড়ে দড়ি ছিঁড়ে আসিয়া আমি নবীজি আমার পায়ের ভিতরে পড়ে এমন করে উটনিটা কাঁদতে শুরু করে দিল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই কথা ভেবে নিয়ে হযরত ইয়াহইয়া ইবনে মুররা যিনি নবীর কাছে ছিলেন তাকে ডাক দিয়ে বললেন, রে ইয়াহইয়া ইবনে মুররা, তুমি যাও যাও, তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়াও। আলতাবাসু সাহিবাহু ফাওয়াজাতু রাজুলান মিনাল আনসার, তুমি যাও গো ওরে ইয়াহইয়া ইবনে মুররা, তুমি যাও যাও, তুমি তালাশ করে দেখো, তুমি তালাশ করো এই উটনিটার জন্য কি হয়েছে, উটনিটার মালিকের সঙ্গে মনে উটনির সামান্য কিছু ঘটনা ঘটেছে, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, তুমি তালাশ করো। ওয়াইহাকা উনজুর লিমান হাযাল জামাল, তুমি তালাশ করে দেখো। ইন্না লাহু লাশানান, আমি নবী বুঝে গেছি এই উটনির সঙ্গে উটের মালিকের যে কোনো একটা ঘটনা ঘটে গিয়েছে, তুমি যাও, তুমি তালাশ করো তো উটের মালিককে, ওকে তাড়াতাড়ি করে ডেকে আমার কাছে আনো তো।
হযরত ইহা ইবনে মুররা বলেন, ফাখারাস্ত, আমি বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে গেলাম, নবীর কথা মতো বেরিয়ে গেলাম গলিতে। আলতামাসু সাহিবাহু ফাওয়াজাদতুহু লিরাজুলিন মিনাল আনসার। তালাশ করে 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 দেখলাম উটনির মালিক তো অন্য কেহ নয়, কোন ইহুদি নয়, কোন নাসারা নয়, উটনির মালিক হচ্ছে মদিনাতুল মুনাওয়ারার একটা গলির একজন আনসারী সাহাবী। উটনির মালিক কে? একজন আনসারী সাহাবী। উটনির মালিক কে? একজন আনসারী সাহাবী। একদম ক্লিয়ার করে যাবেন ঘটনাটা। এবার আনসারী যে উটনির মালিক, রাবি বলতেছেন, বলে কি, ফাদাউতহু ইলাইহি, আমি ওকে বললাম, এই তোমার উটনিটার রশি ছিঁড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে পড়ে কান্না করছে, আর তুমি এখানে বসে আছো, আল্লাহর নবী তোমাকে ডেকেছে, তুমি চলো তাড়াতাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আর ওই রাবি বলেন, আমি ওকে ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করে দিলাম। ফাদাউতুহু ইলাইহি, ওকে ডাক দিয়ে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিলাম। আল্লাহর নবীর কাছে উটের মালিকটা যখন পৌঁছে গেল, উটের মালিককে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা শানু জামালিকা হাযা, এই এই উটের মালিক, এই, এই, এই উটের সঙ্গে তুমি কি ব্যবহার করেছো? উটটাকে তুমি কি কষ্ট দিয়েছো? তুমি কি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছো নাকি? না উটটাকে খুব তুমি মেরেছো নাকি? কি করেছো তুমি উটনিটাকে? এমন করে তোমার উটনি আমার পায়ের ভিতরে পড়ে কান্না করে কেন? তুমি কি করেছো? আরবিতে জিজ্ঞাসা করলেন, মা শানু জামালিকা হাজা, তোমার উটের সঙ্গে তুমি কি ব্যবহার জমিনের ভিতরে করেছো? উট কান্না করছে কেন? তখন উনি বলে দিলেন, তখন বলতেছেন, নবী গো, ওমা শানুহু মা আদরি, হুজুর গো, উটের যে কি হয়েছে আমি কিছুই জমিনের ভিতরে জানি না। একদম না করে দিলেন, ওমা শানুহু লা আদরি, আমি কিছুই জানি না হুজুর, উটের যে কি ঘটেছে আমি জানি না। তাই নাকি? বলে হ্যাঁ, তুমি জানো না? না। তখন ওই লোকটি বলতেছেন, হুজুর এই কথাকে নবীকে শক্ত করে বোঝানোর জন্য, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলি, আমার শানুহু, আমি কিছুই করি নাই, আমি উটনাকে মেরেও দেই নাই, আমি উটটাকে গালও পারি নাই, আমি উটটাকে পেটাও দেই নাই, আমি উটটাকে খাওয়া দাওয়া বন্ধ করি নাই, আমি কিছুই করি নাই, আল্লাহ, আল্লাহর কসম, মা শানু, আমি কিছুই করি নাই। হুজুর গো, তবে একটা কথা শুনে নেন, এই উটনিটার যখন যুবক পূর্ণ যুবতী বয়স, আমি তখন শক্তিশালী অবস্থায় উটটাকে বাজার থেকে কিনে এনেছি।
কিনে আনার পরে আমি কিছু কাজ করেছি উটনিটার দ্বারাতে। কি করেছ? আমিলনা আলাইহি, নবী গো, আমি ব্যবসায়ী মানুষ, জমিনের ভিতরে আমি উটনির পিঠে বড় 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 বোঝা দিয়ে আমি বাজারে নিয়ে গেছি, আবার বাজার থেকে মাল মাতা কিনে আবার বড় বড় বোঝাই দিয়ে আমি বাড়ির ভিতরে নিয়ে আসছে গো নবী। একটু বেশি করেও যদি দিতাম তাও কষ্ট করে হলেও উটনি আমার বাড়িতে মালগুলিন পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। দুই নম্বরে বললেন ওয়ানাজানা আলাইহে, নবী গো, আমি ক্ষেতের একজন কৃষক মানুষ গো, দর দর নবী আমার, যখন পানির সিজনের আবাদ যখন শুরু হয়ে যায়, আমি আমার উটনির পিঠনে পিঠের ভিতরে বড় বড় পানির ট্যাঙ্কি আমি উঠিয়ে দিতাম, আবার ওই পানির ট্যাঙ্কিগুলো নিয়ে খেতে চলে যেতাম, আবার পানির ট্যাঙ্কি নিয়ে আমি বাড়ির ভিতরে আসতাম। পানির সেচনের কামটা এই উটনি দেওয়া খুবই আমি জমিনের ভিতরে করেছি, খুব করেছি গো নবী, খুব করেছি গো নবীজি। কিন্তু বর্তমান যেটা অবস্থা নবী গো, হাত্তা জাজানে শিকায়া, বর্তমান যদি একটু ভারী বোঝা দিয়ে দেই গো, আমার উটনিটা টানতে পারে না, কারণ উটনিটার বয়স জমিনের ভিতরে বেশি হয়ে গেছে, টানতে পারে না, উটনিটা পানি টানতে পারে না, আমার মাল টানতে পারে না, একটু করে দিলেই বেশি দিলেই জমিনের ভিতরে শুয়ে পড়ে যায়। নবী গো হাত্তা জাজানে শিকায়া, আমার উটনি এই জন্যে জমিনের ভিতরে বর্তমান কষ্টের ভিতরে চলছে, এখন শুধু তাকে খাওয়ানো হচ্ছে। ওই জন্যেতে গত রাত্রিতে ফাতাবার নাল বারিহা, আমার রুমের ভিতরে আমার ভাই বেরাদারকে ডাক দিয়েছি, পরিয়াল বর্গকে ডাক দিয়েছি, আর মাসোয়ারা করেছি। ফাতাবার নাল বারিহা, আমরা ভাইরা মাসোয়ারা করেছি বলে কি, আন্নান হারাহু অনুকাসসিমা লাহমাহু, এই উটনিটাকে শুধু খোরাক দিয়ে লাভ নাই, রাখাল খরচ করে লাভ নাই, এর পাশে খাদ্যখানা দিয়ে লাভ নাই, বোঝা যদি টানতে পারে না, পানি যদি টানতে পারে না, দু চার দিনের ভিতরে উটটাকে জবাই করবো ভাইরা, আর আমরা সবাই মিলে মাংস ভাগ করে উটনিটার মাংস খেয়ে নেব। এটা গত রাত্রিতে মাসোয়ারা করেছি হুজুর, আর তো কিছু করিনি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝে গেলেন। নবী বলে দিলেন, সাহাবী রে, তুমি যখন মাসোয়ারা করেছো, তুমি জোরে জোরে তুমি কথা বলেছো, ওই তোমার কণ্ঠস্বরের আওয়াজ উটনের কানের ভিতরে জব জব করে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তোমার মাসোয়ারাটা উটনিটা বুঝে নিয়েছে, উটনিটা চায় না, উটনিটা চায় না।
আমি যে জমিনের ভিতরে কিছুদিন থাকতে চাই, আমার মনের বেদনা কার কাছে বুঝাবো আমি? পৃথিবীতে তো কেউ আমার মনের বেদনা বুঝবে না। একটাই মাত্র মানুষ আছে পৃথিবীতে, যিনি হলেন বিশ্বের নবীজি গো। আমি যদি তার পায়ের ভিতরে পড়ে আমি কান্না করতে পারি, আমার চোখের পানির বেদনা দরদের নবী জমিনের ভিতরে বুঝবে। আহ, একটা চার পায়া জানোয়ার আল্লাহর নবীকে কত বিশ্বাস করেছে, তাই আল্লাহর নবীর পায়ের ভিতরে পড়ে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। আমাদের নবী বিশ্বের নবী, আমাদের নবী দরদের নবী, আমাদের নবী মায়ার নবী, আমাদের নবী মোহাব্বতের নবী, আমাদের নবী কলিজার নরমের নবী। তুই আমাদের নবীর কলিজার ভিতরে খুবই মহব্বত দরদ। নবী যখন তাই ঘটনাটা বুঝতে পারলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, আনসারে সাহাবী রে, তোমরা যদি সিদ্ধান্ত করেছিলে আমি নবী তোমাকে একটা কথা জমিনের ভিতরে বলতে চাই। বলে কি? ক্বালা ফালা তাফাল। সাহাবী রে, তোমার সিদ্ধান্তটা তুমি জমিনের ভিতরে তুমি পরিবর্তন করে দাও। তোমার উটনিটা যদি তোমার দরসি এসে চলে এসেছে, আমার কাছে যদি বিচারটা দিয়েছে, তোমার সিদ্ধান্তটা তুমি জমিনের ভিতরে তুমি পাল্টিয়ে দাও রে সাহাবী। তোমার সিদ্ধান্তটা পাল্টিয়ে দিয়ে হাবুহুলি, তোমার উটনিটাকে তুমি আমার জন্য, তুমি আমার নামে তুমি দান করে দাও। একটা বার সুবহানাল্লাহ বলেন। নবী বলেন হাবুহুলি, তুমি আমাকে হেবা করে দাও তোমার দানটা, তোমার উটনি হেবা করে দাও, দান করে দাও। আর যদি তুমি মনে মনে ভাবো অনেক টাকার উটনি আমার, আমি দান করে দেব না, আমি নবী তোমাকে বলি আওবে নিহে, আমার কাছে তুমি তোমার রুটিটা বিক্রি করে দাও গো, উচিত মূল্য দিয়ে আমি তোমার রুটিটা পৃথিবীর জমিনের ভিতরে কিনা নিতে চাই। দুটো অপশন দিলেন নবী, এই উটনিটা তুমি আমাকে দান করে দাও, আর নাহলে তুমি আমার কাছে কি করবে, কি করবে, বিক্রি করে দাও। আওবে নিহে, আমার কাছে তুমি বিক্রি করে দাও। কথাটা বোঝা গেছে তো না? ঠিক আছে। আল্লাহর নবী যখন কথা বললেন, সাহাবী ছিলেন খুব চালাক, খুব চালাক সাহাবী, আনসারী সাহাবী। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে বলেন, হুজুর আপনি যদি বলেছেন উটটা আপনাকে দান করে দেওয়ার জন্য বা বিক্রি করার জন্য, আমি আমার উটনিটাকে বিক্রি করবে না গো নবী। নবীজি গো, বাল হুয়া লাকা ইয়া রাসূলুল্লাহ, আমার উটনিটা যদি পৃথিবীতে বিচরণ করতে চাই, আপনার পায়ের ভিতরে এমন করে যদি পরে কাঁদছে, আমি আমার উটনিটাকে আমি আপনাকে একবারে জীবনের তরে দান করিয়া দিলাম।
একবার জোরে সুবহানাল্লাহ বলেন। নবীকে দান করে দিলেন, হুজুর এই উটনিটা এখন থেকে আপনার, বাল হুয়া লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর উটনিটা আমি এখন থেকে আপনাকে দিয়ে দিলাম। তাহলে আল্লাহর নবীকে নিয়ে জব করবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী করলেন কি, উটনিটা গ্রহণ করে নিয়ে ওই বাইতুল মালের একটা ছাপ্পা থাকতো ওই জঙ্গ পশুর উপরে, যেগুলি জাকাতের পশু থাকতো তাদের বাইতুল মালের একটা ঘাটি তাদের গলার ভিতরে লাগানো থাকতো। সবাই বুঝতো এটা বাইতুল মালের এটা পশু, এটা বাইতুল মালের গরু, বাইতুল মালের উট। তার গলার ভিতরে একটা ঘাটি বান্ধা থাকতো, চিহ্ন থাকতো। তেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই বাইতুল মালের একটা ঘাটি গলার ভিতরে লাগাইয়া উটনিটাকে ছেড়ে দিলেন, যাও যাও তোমার ইচ্ছা মতো জমিনের ভিতরে সরে বেড়ে তুমি খাইতে শুরু করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য ছিল আমরা বিশ্বনবীকে পৃথিবীতে চিনতে পারিনি, কিন্তু একটা চার পায়া জানোয়ার এই পৃথিবীর জমিনে আমাদের দরদের নবীকে স্পষ্টকরণ করে চিনে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীর উম্মত।